পরীক্ষার সময় তোমাদের যে খাতা দেখায়, দেখায় তো খাতা, তো আমরা একটা ডায়েরি বানাবো। আমাদের পড়ার ঘরে একটা ডায়েরি আছে, সবার আছে তো ডায়েরি, বা ডায়েরি টাইপের কিছু একটা, যে আমরা স্যার কি পড়া দেয়, ম্যাম কি পড়া দেয় সেটা আমরা লিখে নিয়ে যাবো, যাতে আমরা ভুলে না যাই। এবং ওই ডায়েরিটাই তোমরা পরীক্ষার সময়ও নিয়ে যাবে, বা যদি অন্য ডায়েরি হয় অন্য ডায়েরি নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। পরীক্ষায় যেদিন যে খাতাটা তোমাকে দেখাবে সেই খাতায় যে নাম্বারগুলো তোমার কাটবে টিচার, তুমি সেইগুলো ছোট্ট করে তোমার ডায়েরিতে নোটস করে লিখে রাখবে যে আজকে ইংলিশ খাতা দেখালো, আমি ইংলিশে দেখতে পাচ্ছি রাইটিং এ আমাকে পাঁচে তিন দিয়েছে, আমি রাইটিং এ পাঁচ বাই তিন লিখে দেবো, যাই পাই সেটা আমি ছোট্ট করে লিখবো। এবং কোন জিনিসটা কেটেছে, কোন জায়গায় আন্ডারলাইন পড়েছে সেটাও আমি ছোট্ট করে লিখে রাখবো যে আমার এই জায়গাটা কাটলো, গ্রামারের এইটা আমার ভুল হয়ে গেল। মানে তোমার খাতায় যে জায়গাগুলো তোমার ভুল হওয়ার জন্য টিচার কেটে দিচ্ছে সেই জায়গাগুলো তোমার ডায়েরিতে ছোট্ট করে নোটস করা থাকবে। তোমার স্কুলে যেদিনই যে খাতা দেখাবে, এই জিনিসটা কিন্তু সবাই করে না, একদম কমা পড়াশোনা করা না স্টুডেন্টরা তো করবেই না, মধ্যবর্তী লেভেলের যে সমস্ত স্টুডেন্ট তারাও করে না। একমাত্র ভালো লেভেলে যারা স্টুডেন্ট তারা হয়তো ডায়েরিতে বা এরকম ভাবে লেখে না, হয়তো তারা মাইন্ডে নিয়ে নেয় এবং নিজেকে শুধরানোর চেষ্টা করে। আমরা খাতায় লিখে নেবো, একটা নোটস খাতা বা একটা ডায়েরির মধ্যে লিখে নেবো যে আমার আজকে ইতিহাসের এই প্রশ্নগুলো কেটে দিল, কেন কাটলো, কি এমন ভুল আমি করলাম। তোমার সেই মুহূর্তে সব থেকে ভালো মনে থাকবে। এক মাস পর কি মনে থাকবে? আজকে খাতা দেখলে আজকে খাতার ভুলগুলো আজকে বেশি ভালো মনে থাকবে। এক দু মাস পর তুমি ভুলে যাবে যে কি কেটেছিল, কেন কেটেছিল। তাই ওই মুহূর্তে নোটটা তুমি যদি করে রাখো এবং সামনের পরীক্ষা দেওয়ার সময় তখন তোমার ওই জিনিসগুলো তুমি মাথায় রাখবে যে আমি এই এই ভুলগুলোর জন্য আমার এই নাম্বার কেটেছে, এবার যেন এই ভুল রিপিট না হয়। মানুষ মাত্র এই ভুল হবে, আমরা পড়াশোনা করি, এখানে আমরা শিখছি। আমরা যদি খুব ভালো পারতাম, মানে খুব জানতাম, তাহলে তো আমাদের শিক্ষিত হওয়ার প্রয়োজন ছিল না। আমাদের তো এটা শেখার বয়স, তাহলে শেখার বয়সে তো ভুল তো হবেই। ভুল থেকে নিজেকে শুধরাবো, পরবর্তী ক্ষেত্রে আমি সেই ভুলটা আর রিপিট করব না। হতে পারে অন্য নতুন কিছু ভুল হবে হোক, কিন্তু পুরনো যে ভুলটা করেছি ওটা যেন আমার আর রিপিট না হয়, তার জন্য আমি সেই ভুলগুলো ডায়েরিতে সুন্দর করে নোট করব যে আমার খাতায় কি কি ভুল হচ্ছে, কেন আমার নাম্বার কাটছে, কোন জিনিসটা আমি বাড়িতে কম পড়ছি, কোন জিনিসটা হয়তো টিচারের কাছে হয়নি বা টিচার বোঝায়নি, সমস্ত কিছু নোট করা থাকবে। এবং সেটা তুমি আমার কাছে নিয়ে আসবে যে আমার স্যার ইতিহাসের এই এইগুলো কেটেছে, তার কারণ হচ্ছে এই ভূগোলের এই এই কেটেছে, ইংলিশের এই এই কেটেছে, এই সাবজেক্টের এই এই কেটেছে, এর জন্য এই এই সমস্যা। সেটা আমার কাছে কেন, তুমি যে সাবজেক্ট যে টিচারের কাছে পড়ো সেই টিচারের কাছে তুমি তোমার ওই জিনিসটা নিয়ে যাবে। টিচার তোমার ওই জিনিসটা দেখে, টিচার এবার দেখো কিছু জিনিস আছে যেটা টিচারের প্রয়োজন নেই, সেটা তোমার কারণেই ভুল তুমি করেছো। আমার কাটাকুটি হয়েছে অনেক, তাই আমাকে কম নাম্বার দিচ্ছে, এটার কারণ তো টিচার নয়, এটা তোমার টিচার কিছু সমাধান দিতে পারবে না, নিজে থেকেই বুঝতে হবে হ্যাঁ কাটাকুটি পরের বার করবো না। কিন্তু কিছু জিনিস এমন আছে, এই জিনিসটা পরীক্ষা এসেছে, এই রিলেটেড জিনিস টিচার কখনোই করায়নি আমাকে, তাহলে সেটা আমি টিচারকে কি অবশ্যই বলবো আমার স্কুলে এরকম ধরনের জিনিস এসেছে আপনি করাননি। তখন টিচার বুঝবে হ্যাঁ সত্যি আমি করাইনি, তাহলে পরবর্তী ক্ষেত্রে যেন এরকম জিনিসগুলো যেন না হয়, তাই না? পরীক্ষায় কম নাম্বার পাওয়ার কারণ তো উভয় স্টুডেন্ট এবং টিচার, সব ক্ষেত্রে তো টিচার নয়, স্টুডেন্টরাই তো বিশেষ ক্ষেত্রে, কারণ তারা বিভিন্ন ক্ষেত্রে ভুল হয়। কিছু ক্ষেত্রে এমন হতেই পারে টিচারের কোনো একটা হয়তো ভুল হয়ে গেছে, এই জায়গাটা করানোর দরকার ছিল করায়নি, ওই জায়গা থেকে প্রশ্ন দিয়েছে, তখন টিচার জিনিসটা বুঝে নেবে, নেক্সট টাইম আর করবে যাতে না হয়, ওইটার দিকে মাথা রাখবে বা ওইটার দিকে ফোকাস করবে যাতে নেক্সট টাইম এটা যেন না হয়। তাহলে আমাদের খাতা যখন স্কুলে দেখাবে আমরা ওই ডায়েরিটা বা নোটস খাতাটা নিয়ে যাব, নোটস করব কোন সাবজেক্টে কোন জায়গাগুলো ভুল হচ্ছে, কেন আমার নাম্বারটা কাটছে, নেক্সট টাইমে যাতে না নাম্বার কাটতে পারে তার জন্য আমাকে সেই জিনিসগুলো নোটস করে বাড়িতে নিয়ে আসতে হবে, নিয়ে এসে ভালো করে দেখতে হবে, বুঝতে হবে যে এই জিনিসগুলো যাতে আমার দ্বিতীয়বার যেন রিপিট না হয়। ঠিক আছে, সবাই বুঝতে পেরেছে আমি কি বললাম? তাহলে তাহলে খাতা দেখার সময় আমরা এটা মেনটেন করবো তো, একটা নোটস খাতা নিয়ে গিয়ে যে জায়গাগুলো ভুল হচ্ছে সেগুলো আমরা ছোট্ট করে নোটস করে আমার কাছে দরকার হলে নিয়ে আসবি, বা নিজেরা বাড়িতে বসে বসে অবজার্ভ করবি যাতে এই ভুলগুলো আমার না হয়, বা আমার কাছে নিয়ে আসবি, বা তোরা বিভিন্ন সাবজেক্ট অন্য আলাদা টিচারের কাছে বললে তার কাছে নিয়ে যাবি, কিন্তু সেম ভুল আমরা আর রিপিট করব না। নতুন ভুল হোক কোনো অসুবিধা নেই, কিন্তু যে ভুলটা আমি এর আগে করেছি ওই ধরনের ভুল আমি আর করব না।